হে আল্লাহ, যিনি আমার ভিডিও দেখিতেছেন তার সমস্ত পেরেশানি দূর করিয়া দেন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই এপিসোডে খুবই কার্যকরী এবং শক্তিশালী ও পরীক্ষিত একটি বশীকরণ দিব আপনাদেরকে। তাই ভিডিওটিকে like, comment, share করতে ভুলবেন না। আর স্ক্রিনে যেহেতু একটি গাছরা দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটি গাছের কিছু একটা দেখতে পাচ্ছেন, এটি একটি কার্যকরী বশীকরণ। এই কার্যকরী বশীকরণটি অবশ্যই মিস করবেন না। সর্বশেষে অবশ্যই আপনাদেরকে সমস্ত কিছু জানানো হবে, তাই অবশ্যই প্রথম এই যে একটি গাছরা দেখতে পাচ্ছেন, এটাকে অ্যাকচুয়ালি গাছরাই বলে, বশীকরণ গাছরা। এই গাছরা দিয়ে কিভাবে বশীকরণ করবেন সেটি অবশ্যই আপনাদেরকে আমি সঠিকভাবে জানিয়ে দেব। যেখানেই এই গাছরাটা আপনারা খুঁজে পাবেন সেখান থেকে নীরবে এবং পূব দিকে দাঁড়িয়ে বিসমিল্লাহ বলে, বা আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে এটাকে তুলে নিয়ে আসবেন এক নিঃশ্বাসে। যখন তুলে নেবেন এবং যখন বাড়িতে আসবেন তখন অবশ্যই কারোর সাথে কথা বলবেন না, নীরবে এবং নিঃসঙ্গভাবে কাজটি করবেন। আর এটিকে অবশ্যই একটি তাবিজের ভিতর পুরে নেবেন এবং কাঙ্ক্ষিত ব্যক্তির নাম তিনবার করে বলবেন। কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এইভাবে বলবেন যে XYZ আমার বশীভূত হোক। XYZ এর জায়গায় আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উচ্চারণ করবেন। আর ওই তাবিজের মধ্যে ফুঁক মেরে দেবেন এবং ওই তাবিজটি আপনি নিজের সঙ্গে ব্যবহার করবেন। এটি একটি পরীক্ষিত বশীকরণ, নিয়ম নীতি অবশ্যই আপনাকে সঠিক দেওয়া হলো, আপনারা করবেন।